আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যারা জাপানে আসেন স্টুডেন্ট ভিসায় তাদের জন্য। জাপানে আসার পরে সবার মোটামুটি পার্ট টাইম জব করা প্রয়োজন হয়। তো পার্ট টাইম জব আসার পর পরই পাওয়া যায় না, কিছুদিন খোঁজা লাগে, একটু সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে অনেকের আমরা মানে রেফারেন্সের আশা করি বা অনেকের বড় ভাই বন্ধু বান্ধবদের কাছে আশা করি যে হয়তো তারা জব নিয়ে দিবে, এই করে দিবে, সেই করে দিবে, কিন্তু আসলে এটা পসিবল হয় না। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত থাকে, মোটামুটি সবারই কাজ থাকে, পড়ালেখা থাকে বা বিভিন্ন রকম কাজের প্রেসারে এটা হয় না। মাঝে মধ্যে এটা করা যায়, তবে সব সময় করা যায় না। এটা জাপানিজ ভাষায় সোকাই বলা হয়। তো এটা সব সময় হয় না, মোটামুটি কিছু সময় হয়। তো আপনারা যে কাজ করবেন জাপান আসার পরে নিজে নিজে যেভাবে জব খুঁজবেন, সেটা হলো এই আপনি যে যে এরিয়াতে থাকবেন, মানে এক কথায় আপনার যে বাসা হবে, যে এরিয়াতে ডরমিটরি হোক বা বাসা হোক, তো ওই ওর পাশে আপনি গুগল ম্যাপে যদি বলেন সেভেন ইলেভেন নিয়ার মি বা Family Mart near me, Lawson near me, এ এভাবে লিখে সার্চ করেন, তাহলে ওখানে আপনার আশেপাশে যতগুলো কনভিনিয়েন্স স্টোরগুলো আছে সব কিন্তু চলে আসবে। তো আসার পরে আপনি ওখানে ঢুকলেই আপনার কল অপশানে গিয়ে নাম্বারে কল দিতে পারেন। তবে মাথায় রাখবেন, সকাল আটটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ম্যানেজার অর্থাৎ তেনচোকে পাবেন বা যারা আর কি কথা বলবে সাইন তারাকে পাবেন, তাছাড়া কল দিবেন না। তো এটা একটা পর্যায়। আর সেকেন্ড আরেকটা পর্যায় হচ্ছে আপনি প্রতিটা দোকানে দোকানে গিয়ে জব খুঁজতে পারেন যে হ্যাঁ আপনি জব করতে চান বা আপনার কোন টাইমে আপনি করতে পারবেন, এটা আপনি যে কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনার কাজে দিতে পারে, এটা আপনার জন্য অনেক সুবিধা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।